প্রথমবারের মতো আজকে নারকেল দিয়ে হাঁসের মাংস রান্না করলাম। তো অনেক দিন হলেই হচ্ছে আমার আসলে খেতে ইচ্ছা করে যে নারকেল দিয়ে হাঁসের মাংস কেমন লাগে, আমি একটু রান্না করে মানে খাবো, কিন্তু এটাই আসলে মানে হচ্ছিল না রান্না করা। তো হচ্ছে সেদিন হচ্ছে বরকে বলছিলাম যে একটা নারকেল নিয়ে এসো, আমি কিন্তু ওকে মাঝে মাঝে বলতাম, তো বলতাম এই পর্যন্তই, রান্না করাই হচ্ছিল না। তো আমার তো এমনিতেই তো মনে হয় যে অনেক কিছুই শখ বা এটা দরকার ওইটা দরকার, কিন্তু আমি ফাইনালি মানে একদম প্রয়োজন ছাড়া আমি কিন্তু সেই জিনিসটা আসলে করি না। তো যাই হোক হচ্ছে বরমশাই হচ্ছে নারকেল নিয়ে আসছিল গতকাল, তো ভাবলাম যে আজকে তাহলে আমি হাঁসের মাংস রান্না করব, নারকেল দিয়ে রান্না করব। তো যাই হোক গতকাল থেকেই হচ্ছে আর কি মনটা ভালো ছিল যে বাসায় হচ্ছে গেস্ট আসবে, তো আমি হচ্ছে সেই জন্যই আর কি হচ্ছে খুব সকালবেলা উঠছিলাম, তাড়াতাড়ি করে সব কাজ শেষ করছিলাম। শেষ করে হচ্ছে ভাবলাম যে আজকে মানে রান্না করব, হাঁসের মাংস রান্না করবো, ওই জন্য বের করে নিছি। তো সকাল সকাল হচ্ছে সব কিছু কিন্তু আমি সব কাজই করছি, মানে খুবই প্যারা। ভাবলাম যে হচ্ছে যেহেতু বাসায় আসবে আমার মনটা তো এমনিতেই খুশি ছিল, আর আমি তাড়াতাড়ি করে সব কাজ করতেছিলাম। তো সব কাজ করে হচ্ছে যখন আমি রান্না করতে যাব, মানে আমি সব কিছু রেডি করছি, তারপরে হচ্ছে মানে তখন হচ্ছে রান্না করার আগে আমি হচ্ছে একবার ফোন দিলাম যে আসবে কিনা বা কখন আসবে। তো তখন আমাকে জানালো যে হচ্ছে আজকে আসবে না বাসায়, আসলে মানে আমার দাদা আসার কথা ছিল, তো ও হচ্ছে কালকে ওর সাথে রাতে কথা হয়েছে, ও বলছিল যে আজকে আসবে। তো আমি তো অনেকটা খুশি হয়ে গেছিলাম, আমার বাচ্চারাও অনেকটা খুশি হয়ে গেছিলো যে মামা আসবে বাসায়। তো ফাইনালি দুপুরের দিকে ওকে যখন আমি রান্না করার আগে ফোন দিলাম, তো বলতেছে যে আজকে আসবে না, ও হচ্ছে পরে আসবে। তো এই কথাটা শোনার পর থেকে আসলে মনটা খারাপ। তো সকাল থেকে আমি যতটা হচ্ছে আগ্রহ নিয়ে ঝটপট করে কাজ করার চেষ্টা করতেছিলাম, মানে অনেকটা ভালো লাগা কাজ করতেছিল যে আসবে দাদা বাসায়, আর হচ্ছে কেউ যদি বাসায় আসতে চায় তখন কিন্তু ভীষণই ভালো লাগে। তো যাই হোক দাদা যেহেতু আসলো না, আর আমি হাঁসের মাংসটাও হচ্ছে বের করে রেডি করে নিয়েছিলাম, তো যার জন্য আমি হাঁসের মাংসটাই রান্না করলাম, আর তেমন কিছু রান্না করিনি। সকালে একটু ভাজি ছিল, এগুলো দিয়ে আজকে দুপুরে খেয়ে নিছি আমরা। তো আজকে যেভাবে মাংসটা রান্না করলাম চলেন আপনাদের সাথে শেয়ার করি। তো প্রথমে কিন্তু আমি মাংসটা হচ্ছে ম্যারিনেট করে রেখে দিছি, আর তারপর হচ্ছে মানে যতটুকু আর কি পেঁয়াজ দিব এটা হাফ করে আমি হচ্ছে মানে মাখিয়ে রাখছিলাম, আর হাফটা রাখছিলাম আলাদা করে। তো বাকি পেঁয়াজ মশলা দিয়ে কষিয়ে নিয়ে তারপর হচ্ছে আমি এখানে হচ্ছে নারকেল বাটাটা দিয়ে এটা একটু ভালো করে কষিয়ে নিয়ে তারপরে হচ্ছে মাংসটা দিব। তো নারকেলটা হচ্ছে আমি বেটে দিছি, এটা হচ্ছে শিলপাটাতে আমি বেটে নিছিলাম, তারপর হচ্ছে দিয়ে দিছি। অনেকে দেখি হচ্ছে নারকেলের হচ্ছে দুধ করে দেয়, তো আমি হচ্ছে আর কি মানে নারকেল কোড়াটাই এটাই বেটে দিয়ে দিলাম। আমি আসলে ভয়ে ভয়ে রান্না করতেছিলাম যে নারকেল দিয়ে রান্না করতেছি প্রথমবারের মতো, তো এটা যদি আবার খেতে না পারি তো কেমন লাগবে জানি না। তো আমি আসলে প্রথম দিকে থেকেই আমি ভয়ে ভয়ে রান্না করতেছিলাম যে এই রান্নাটা কেমন হবে জানি না, তো খেতে পারবো কিনা সেটাও জানি না। হাঁসের মাংস রান্না করতে কিন্তু একটু সময় লাগে। তো এটা হচ্ছে ওই যে খাসি মাংস মতো, আমি কিন্তু আবার হচ্ছে মাংসগুলো হচ্ছে প্রেসার কুকারে দিয়ে রান্না করি না, তো কড়াইতে যেহেতু রান্না করি আমার একটু সময় বেশি লাগে, মানে ভালো করে যদি মাংসটা কষানো না হয় তাহলে কিন্তু মাংসটা মজা লাগে না। তো যাই হোক আমি হচ্ছে ছোট কড়াইতে প্রথমে রান্নাটা বসাইছিলাম, তো ছোট কড়াইতে দেখতেছি মাংসটা নাড়াচাড়া করতে একটু অসুবিধা হচ্ছিল, যার জন্য আমি হচ্ছে কড়াইটা চেঞ্জ করে নিলাম, বড় কড়াইটাতে আমি হচ্ছে বাকি রান্নাটুকু করে নিছি। তো এখন হচ্ছে মাংসটা আর কি ভালো করে কষানো লাগবে। তো প্রথমে হচ্ছে যেটা মাংস থেকে জল বেরোয় সেই জলটুকু আমি আগে শুকায় নিই, নিয়ে ভালো করে ভাজি করে তারপরে কষানোর জন্য জল দিই। আর তারপর হচ্ছে আবার কষানোটা যখন হচ্ছে মানে সে শুকায় যায় তখন ভালো করে ভাজি করে ঝোলের জন্য জল দিয়ে দিই।
কিন্তু আমার বর বলে যে হচ্ছে তুমি আবার এতবার হচ্ছে দুবার করে জল দাও কেন, তুমি একবারই জল দিয়ে দিবে বেশি করে, তারপর যখন মাংসটা একদম শুকায় আসবে মানে কমে আসবে তখন হচ্ছে জাস্ট ভুনা করে নামাই নিবে। এভাবে রান্না করলেও ভালো লাগে খেতে। তো হচ্ছে আমি একটু হচ্ছে মাখা মাখা তরকারিটা বেশি পছন্দ করি, যার জন্য হচ্ছে এরকম করে রান্না করি। বরমশাইকে কত বলি যে তুমি একটু হচ্ছে আমাকে একদিন একটু রান্না করে খাওয়াই তো, মানে অনেকের বর দেখি যে হচ্ছে তাদের বউকে কত সুন্দর সুন্দর করে রান্না করে দেয়, তুমি একদিন একটু রান্না করে দিও তো। আমার বর তো রান্না করবে কি, ও তো এক গ্লাস জল নিয়েও খায় না। মানে অনেক ওয়াইফ আছে না যে যখন হচ্ছে অসুস্থ হয়ে যায় তখন তাদের হাজবেন্ড হচ্ছে অনেক কিছু করে, ওই সংসারের কাজে হেল্প করে, রান্নার কাজে হেল্প করে। কিন্তু আমার বরমশাই বাইরে থেকে খাবার নিয়ে আসবে, ঠিক আছে, রান্না করতে হবে না, বাইরে থেকে নিয়ে আসবে, তারপরও কখনো কোনো কাজে হেল্প করবে না। তো যাই হোক, এদিকে হচ্ছে আমার মাংসটা কষানো শেষ হয়ে গেছে, এখন ঝোলের জন্য জল দিয়ে দিব। তো আপনারা হচ্ছে নারকেল দিয়ে কখনো হাঁসের মাংস খাইছেন? আর যদি খেয়ে থাকেন সেটা কিভাবে খাইছেন সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি যারা দেখলেন তাদের কাছে রিকোয়েস্ট করব, যদি আমার ভিডিওগুলো ভালো লাগে আপনাদের কাছে তাহলে অবশ্যই হচ্ছে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর পারলে হচ্ছে আমার আইডিতে একটু ফলো দিয়ে দিবেন, তাহলে পরবর্তী ভিডিওগুলো আপনারা দেখতে পারবেন। যারা হচ্ছে ভিডিও দেখে কোনো কমেন্ট করে না তাদেরকে আসলে বলতে চাই, তো আপনি তো হচ্ছে ভিডিওটা দেখলেন, তো আমার তো ভিউ হয়ে গেল, কিন্তু আপনার সাথে কিন্তু আমার হচ্ছে এঙ্গেজমেন্টটা বাড়লো না। তো আপনি যদি হচ্ছে আমার হচ্ছে ভিডিওতে কমেন্ট করেন তাহলে কিন্তু আমি হচ্ছে আপনার হচ্ছে মানে আইডি বা হচ্ছে প্রোফাইলে গিয়ে ঘুরে আসতে পারবো, আপনার কন্টেন্টগুলো দেখতে পারবো, এতে করে কিন্তু পরিচিতিটাও বাড়বে। আর আমি সব সময় কিন্তু আমার সামনে আসা পোস্টগুলো হচ্ছে রিয়াক্ট করে থাকি। সে যদি আমার যদি পোস্টে রিয়াক্ট নাও করে তারপরেও কিন্তু আমার যেটা ভালো লাগে আমি কিন্তু সব সময় রিয়াক্ট করে থাকি। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। তো নতুন ভিডিওতে আপনাদের সাথে কথা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। টাটা।